হ্যালো বন্ধুরা, দেখো এখানে কি করছে আমার বোন, আমার বোনজিকে শাড়ি পরাচ্ছে।
সাদা দিতে ভালো লাগে না,
খুব বায়না করছে যে সে শাড়ি পরবে, শাড়ি পরবে।
কালো শাড়িতে পরালে হতো।
তো প্রথমে দিদি পরালো, তো ওর পছন্দ হলো না, ও একটু খুব খুঁতমুতে, সেই জন্য ওর পছন্দ হলো না। আর আমার বোনও খুব ভালো শাড়ি পরাতে পারে, তো সেই জন্যে বলছে যে দিয়ে খুলে দিই, দিয়ে খুলে দিল, দিয়ে এখন ভালো করে পরানোর চেষ্টা করছে।
যাতা ভালো, এই দেখো এত ভালো, দেখো
তো দেখো তোমরা। আর এখানে দিদি দাঁড়িয়ে আছে, দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর একটু করে বকা দিচ্ছে বোনজিকে। দিদি চলে গেল, বাবুটা এখন জল খাবে বলে কাঁদছে বলে চলে গেল। তো ও এখন সাজ কমপ্লিট হয়নি, তো চলো তোমাদেরকে দেখাবো সাজ কমপ্লিট, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো এই ঘরে চলে এলাম বন্ধুরা, এখানে মা টিভি দেখছে, এখানে দিদা ঘুমোচ্ছে, আর এখানে ভাই শোয়ার জন্য অন্তাম করছে, টিভি চলছে দেখো। তো চলো আমরা দেখি সাজটা। তো আবার চলে এলাম, তো দেখো এখনও সাজ কমপ্লিট হয়নি, ভালো করে দেখে নাও।
দেখতে হবে তোকে ওইদিকে।
জাস্ট একটু মালা পড়েছে একটা। আর চলো আমরা দেখি, দেখতে থাকি। আর আজকে কেন এসছি বাবার বাড়ি, বাবার বাড়ি এসছি আমরা সবাই মিলে।
কোথায় রাখছিস নাকি এবার?
কেন এসছি তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি। তো
তোমরা প্লিজ প্লিজ দেখে নিও।
ও আমার বোনজি একটু কমেন্ট করে দিল। তো চলো,
চোখের পাতায়?
তো হ্যালো বন্ধুরা, ফাইনালি সাজ হয়ে গেছে আমার বোনজির, কিন্তু আমার ক্যামেরাটা খুব নষ্ট হয়ে গেছে বলে ভালো বোঝা যাচ্ছে না, কেমন ধাপসা নিয়ে আসছে, কেন আসছে বুঝতে পারছি না, কি যে হয়েছে ক্যামেরাটায়।
হ্যাঁ দেখি ওই ক্যামেরা করতে নেই,
তো দেখো সাজ কমপ্লিট, হালকার মধ্যে সাজুগুজু করেছে।
হ্যাঁ, ময়না মাসি কি করছে?
এসব লাগা।